有人，
ওইদিকে, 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 ওইদিকে। পারবা আজকে?
আবার জিগাই।
পারবে। ঝন্টুর খেলা সুন্দর হবে, দেখবো। আজ আমাদের খেলার নিয়ম হচ্ছে না দেখে মুখোশ পরে এভাবে গিয়ে এই গোলের মধ্যে এই টায়ার ফেলতে হবে। এই বল পরে গেলে কিন্তু আউট, টায়ার ভাঙলেও আউট। যে পারবে তার জন্য রয়েছে ছোট্ট একটি পুরস্কার। শুরু হচ্ছে আমাদের মজার খেলা। নাইমা সুযোগ আমাদের মঞ্চে চলে এসেছে আমাদের মিষ্টি বন্ধু নাইমা। সে কি পারবে ফেলতে? দেখবো। সে কিন্তু কঠিন হিসাব করে করতেছে, দেখা যাবে সে কি পারবে তার মধ্যে ফেলতে। দেখবো সুন্দর, দর্শক সে কিন্তু সুন্দর করে এসেছিল। আমাদের নতুন প্লেয়ার আবির, দেখি সে কি করে। আবিরের সুযোগ, আবির চলে এসেছে আমাদের নতুন প্লেয়ার, সে কি পারবে ফেলতে সুন্দর করে?
আবির, আবির।
দর্শক সেও ভেঙে ফেললো, সে চেষ্টা করেছিল। এবার খেলবে কে? আমাদের মজার প্লেয়ার ঝন্টু প্রস্তুত। ঝন্টু সুযোগ, ঝন্টু কি পারবে সুন্দর করে? দেখি দারুণ খেলা দিবে ঝন্টু। ঝন্টুর খেলা সুন্দর হবে, দেখবো। সে ভেঙে চুরে ফেলেছে আমাদের সেই মজার প্লেয়ার। কি হলো আজকে? এবার খেলবে কে? বড়বলদা পারবা?
আবার জিগাই।
বাবা, বড়বলদার কিন্তু কঠিন পাওয়ার, দেখি এবার কি করে সে। বড়বলদার সুযোগ, আমাদের মজার প্লেয়ার, কোনো সময় নেই, ব্যস্ত হওয়ার দরকার নেই, কোনো ব্যস্ততা নেই, কোনো সময় নেই। দেখবো ঠান্ডা মাথায় নিরিবিলি, ব্যস্ত হলে টায়ার ভেঙে গেলে কিন্তু শেষ হয়ে যাবে। দর্শক সে কি ভুল করতেছে, দেখবো। পারলো না, সে একটুর জন্য মিস করে ফেললো। এবার খেলবে কে? আমাদের সেই ছোট্ট ময়না। তুমি পারবা? হ্যাঁ, এই টাওয়ারের ভিতরে কিন্তু টায়ার ফেলতে হবে। হ্যাঁ, বল যেন পড়ে না, না দেখে। দেখি ময়নার সুযোগ, একটা তালি দাও এর জন্য। ময়নার সুযোগ, আমাদের ছোট্ট ময়না। দেখবো বাম দিকে, এইদিকে, এইদিকে, একটু আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে।
有人，
ওইদিকে, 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 ওইদিকে। অনেক বলে দিয়েছিলাম, কিন্তু ছোট্ট ময়না আমাদের পারলো না, সে চেষ্টা করেছিল, তার জন্য আরেকটা তালি দাও। সে ছোট মানুষ চেষ্টা করে। সামিয়ার সুযোগ, ব্যস্ত না, কোনো টাইম নাই, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, কোনো টাইম নাই। দেখবো সামিয়া কি পারবে আমাদের ছোট্ট বন্ধু। হ্যাঁ, বলে দিও না, বলে দিও না, ওইদিকে, ওইদিকে বলে দিও না। ম্যানা সামনে চলে গেছে, কিন্তু তুমি আরেকটু পিছনে আসো, আর বলে দিব না। তুমি এবার তুমি খেয়াল করে কোন দিকে মারবে, ভুল করলে কিন্তু শেষ। ইরফানের সুযোগ, কোনো টাইম নেই, ব্যস্ততা নাই, ইরফান নিরিবিলি ঠান্ডা মাথায়। দেখবো আমাদের খোঁজার চেষ্টা করতেছে, দেখবো সে পারলো না, চেষ্টা করেছিল। চলে এসছে আমাদের সে রয়্যাল বেঙ্গল টাইগার, সে পাকা প্লেয়ার। পারবো আজকে?
আবার জিগাই।
ভয় পেয়েছি। মাহিমের সুযোগ, মাহিম কি করবে? সে আসতেছে পিলপিল পায়, দেখবো ভুল করলেই কিন্তু শেষ। তার খেলার ধরন কিন্তু অন্যরকম, সে আর সামনে কি আসবে না? দেখেন সে কি খুঁজতেছে, দেখা যাবে কঠিন লড়াই চলবে, কিন্তু ভুল করলেই কিন্তু শেষ। দারুণ খেলা হবে, ভুল করলে দেখবো সবাই একটা তালি, সেই রকম তালি হয়েছে, দারুণ খেলা দিল মাহিম, কিন্তু পেয়েছে।
প্রতিশোধ নিছি।